নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আপনি যেই 7টি পয়েন্ট, যেই 7টি কথা আপনারা জানতে পারবেন, এই কথা যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই নিজের জীবন বদলে ফেলতে পারবেন। সেটা সমস্ত দিক থেকে আপনারা নিজেদের জীবনকে বদলে ফেলতে পারবেন। এই 7টি কথা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট শুধুমাত্র আপনাদের জন্য। তাই বলবো ভিডিওটি পুরোটা দেখুন, 7টি পয়েন্ট আপনারা ভালোভাবে দেখুন। যদি আপনার কাছে এখন এই মুহূর্তে সময় না থাকে তাহলে আপনারা এই ভিডিওটি সেভ করে রাখুন অথবা শেয়ার করে রাখুন। যখন আপনার সময় হবে তখন কিন্তু আপনারা এই ভিডিওটি দেখুন। ভিডিওটি দেখার সময় অবশ্যই কিন্তু মনকে শান্ত করে ভিডিওটি দেখবেন। যদি আপনারা ভিডিওটি ভালোভাবে দেখতে পারেন তাহলে ভিডিওর প্রথমেই আপনাদেরকে একটা কথা বলতে পারি, আপনাদের জন্য এই ভিডিওটি অনেক উপকৃত হবে। প্রথমেই এক নাম্বারে কি আছে, অবশ্যই কিন্তু আপনারা প্রত্যেকটা পয়েন্ট, প্রত্যেকটা কথা অবশ্যই আপনারা মনে রাখবেন। নাম্বার এক নাম্বার, প্রথমে ভালোভাবে চিন্তা করুন। নিজের করণীয় সম্পর্কে তালিকা তৈরি করার আগে আপনাকে চিন্তা করতে হবে কি করা উচিত আর কি করা উচিত নয়। তাই আপনি সব কিছু লিখুন। লেখার পরে দেখুন কোনটি বেশি আপনার প্রয়োজন, কোন কাজটি বেশি আপনার দরকার। সেই চিন্তাগুলিকে একটি কাঠামোতে সাজিয়ে ফেলুন, মানে পরস্পর করে সাজিয়ে আপনি লিখুন। লেখার পরে দেখুন কোন কাজটি করলে আপনার জন্য ভালো এবং সেই কাজটি করলে আপনার জন্য ভালো ফল নিয়ে আসবে। এইভাবে ভেবে চিন্তে যদি আপনারা এগোতে পারেন তাহলে দেখবেন আপনারা অনেক ভালো আপনারা সুফল পাবেন। এতে করে আপনি যাই করবেন তাতে একটি মানসিক সন্তুষ্টি থাকবে আপনার। চিকিৎসা বিজ্ঞানী বলেন আমরা একই সময়ে 4টি বিষয়কেই আমরা মাথার মধ্যে ধরে রাখতে পারি। নাম্বার 2, নাম্বার, নিজেকে আরও সফল করে তুলুন। মনোবিজ্ঞানী জর্ডান পিটারসন দেখিয়েছেন যে শিক্ষার্থীরা একটি প্রক্রিয়া অনুসরণ করলে তাদের পারফরমেন্স ভালো হয়। তাই একটি কলম নিন, সাথে একটি কাগজের টুকরো বা আপনি একটি খাতা নিন। নিজের লক্ষ্যগুলো লিখতে শুরু করুন। আপনার জীবনে কি কি লক্ষ্য আছে সেই সমস্ত লক্ষ্যগুলো আপনারা লিখতে শুরু করুন। নাম্বার 3, অর্থ সঞ্চয় করুন। নিজের অর্থ বিষয়ে আপনাকে ভাবতে হবে, অর্থাৎ কোথায় আপনার জন্য সাশ্রয় হবে সেটিও কিন্তু জেনে রাখা উচিত আপনার। তাই ধরুন আপনি শপিংয়ে যাবেন, তাহলে সব কিছু আপনি কী কী কিনবেন, কী কী কিনবেন না, সব কিছু আপনি লিখে রাখুন। লিখে রাখার পরে দেখুন এরপরে এই সব জিনিসগুলো আপনারা কোথায় গেলে আপনি একটু কম দামে পাবেন, মানে আপনার জন্য কোনটা সাশ্রয় হবে। এটি আপনাকে অতিরিক্ত অর্থ ব্যয় থেকে রক্ষা করবে।
নাম্বার 4 নাম্বার, আত্মসন্দেহ থেকে মুক্ত থাকুন এবং আত্মবিশ্বাসকে আরও জাগ্রত করুন। ধরুন হঠাৎ যদি মনে হয় যে জীবন আপনি পার করছেন তা যথেষ্ট ভালো নয়, তাহলে একটি সঠিক তালিকাই আপনাকে সেই পরিস্থিতি থেকে বের করে নিয়ে আসতে সাহায্য করবে। আপনি আপনার ছোট বড় সমস্ত অর্জনগুলো একটি তালিকায় লিখে ফেলুন। তারপরে আপনি নিজেই দেখবেন সত্যি কি দারুণ সময় গেছে আপনার। মানুষ এই আত্মবিশ্বাস নিয়েই সবথেকে বেশি সমস্যায় ভোগেন। তাই এই তালিকাটি তৈরি করুন এবং এই তালিকার মধ্যে আপনি সমস্ত রকমের সাফল্যই লিখবেন, সেটি ছোট বা বড়। এরপর দেখুন নিজের যোগ্যতা সম্পর্কে আরও আত্মবিশ্বাস কীভাবে বেড়ে যায়। নাম্বার 5, নিশ্চিত করুন যে কোনো ভুল করছেন না তো। এটি আপনাকে যে কোনো বিপর্যয় থেকে রক্ষা করবে। এই ধরনের একটি চেকলিস্ট কিন্তু প্রত্যেকের থাকা প্রয়োজন, যেমন বিয়ের পরিকল্পনা বা ছুটিতে যাওয়ার পরিকল্পনা। এই সমস্ত পরিকল্পনা আপনি একটি কাগজে বা একটি খাতায় লিখুন, তারপর আপনি নিজেই দেখতে পাবেন আপনার পরিকল্পনা একটি দারুণ পরিকল্পনা হয়ে গেছে। নাম্বার 6 নাম্বার, সুনির্দিষ্ট পরিকল্পনায় স্থির থাকতে নিজেকে সহায়তা করুন। আমাদের মস্তিষ্ক অনেক সময় মনে করিয়ে দেয় যে কোন কাজগুলো শুরু করেও আমরা সেই কাজগুলো এখনও পর্যন্ত শেষ করতে পারিনি। আর এই কারণেই যখন আপনি কোনো কাজ করছেন, সেই কাজ আপনি মনোযোগ দিয়ে করছেন, দেখবেন আরেকটি বিষয় আপনাকে মনে করিয়ে দিচ্ছে এই কাজটি করতে বাকি। তাই এভাবে কিন্তু আমাদের কাজের ব্যাঘাত ঘটে। এই জন্য মনোবিজ্ঞানীরা বলেন কোনটা করবেন আর কোনটা করবেন না তা অবশ্যই কিন্তু লিখে রাখুন। নাম্বার 7, এটাই লাস্ট পয়েন্ট। এই লাস্ট পয়েন্ট বলার আগে আপনাদেরকে একটা কথা আমি ছোট্ট কথা বলে দিই। এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। এই ভিডিওটি বানিয়েছি একটাই কারণে, তার কারণ হলো আমি একজন অ্যাস্ট্রোলজার। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রচুর মেসেজ আসে, তো সেখানে অনেক মেসেজের মধ্যে আমি একটা মেসেজ কমন পেলাম যে দাদা আপনি এমন একটি ভিডিও বানান যে ভিডিও কিন্তু আমাদের জন্য অনেক উপকার হবে, আমরা যদি সেই নিয়মে চলতে পারি তাহলে আমাদের জীবন আরও ভালো হবে। সেই জন্যে কিন্তু আমি এই ভিডিওটা আপনাদের সকলের জন্য বানিয়ে ফেললাম। নাম্বার 7, এটাই লাস্ট পয়েন্ট। যেই জিনিসগুলি আপনাকে দমিয়ে রেখেছে সেগুলোর মুখোমুখি হন। যেসব বিষয় আপনাকে এগোতে দিচ্ছে না, ধরে রাখছে, দমিয়ে রাখছে, সেগুলোর মুখোমুখি হন। হয়তো এই বিষয়টি আপনার মনে হবে এটি আপনার জন্য খুব বেশি ভালো হবে না, তারপরেও আপনি এগিয়ে যান, দেখবেন শেষ পর্যন্ত আপনি অনেক সন্তুষ্টি পাবেন। ধন্যবাদ। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক ও কমেন্ট করবেন। ধন্যবাদ।